কই উঠছিস তুই? এই এই জায়গা বাস্তা, নাম নিচে, নিচে নাম, নাম, নাম তো গেছি, নাম নিচে। আবার বয়ে রয়েছে চুপ করে। নিচে নাম, নিচে নাম, নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম। এনি কেমন চোরের মতো দেওয়া হয় না, ওইটা বয়ে রয়েছে ফ্রিজের উপরে। নাম, হ্যাঁ ঠিক আছে। আবার যদি উঠিস না এনে এই মার দিমু। এদিক চা ক্যান্ডি, এদিকে ফ্রিজের উপরে উঠটা ফালায় ফুলায় উঠটা সব ফালায় দেয়, খালি ফ্রিজের উপরে উঠবো, ফালদা ফালদা খালি আনতে উঠবো আর এই অবস্থা করবো। চোর চোরের মতো করতেছে। এই যে হ্যাঁ আগাম করছে যে বোঝা যায়। হ্যাঁ একেবারে ভদ্র মানুষ, কি সুন্দর করে বইছে, একেবারে ভদ্র। না রে ক্যান্ডি, ক্যান্ডি কই রে তুই তো আইসা খালি ক্যান্ডি রে ডাইকে লাই। ব্যাপারটা কি, খালি ক্যান্ডি রে রে? হ্যাঁ আচ্ছা কি সুন্দর করে সব করে বসে, ধমক দিছি ওরা সুন্দর করে বয়ে পড়ছে। ভদ্র বিড়াল, ভদ্র, কথা শুনে না। যা আজা ভালো, আজা একেবারে ভালো না। যা আজ দারুণ লাগতেছে। স্টাইলটা কি দেখছো, সেরকম একটা স্টাইল নাকি? আজা ও আজা, আহ ঘুমোবায় ঘুমোবায় ঘুমোবায়। হ্যাঁ সকালে উঠটা খাওয়া দাওয়া কইরা এক চট দৌড়াদৌড়ি কইরা আনে ফিরি যে আলমারির উপরে খালি উঠতে আছে আর নামতে আছে। এই অবস্থার মধ্যে আছে সারাটা দিন যে কেমন যাইব বুঝতেছি না। ওনার সামনে বয়ে রয়েছে দেখে চুপ করে বয়ে রয়েছে ভদ্র। সইরা গেলে গে শুরু হইব কাহিনী। হ্যাঁ ক্যান্ডির কই, ক্যান্ডি গেছে কই, ক্যান্ডির কই থইছস, ক্যান্ডির কই থইছস লিয়া? আচ্ছা আচ্ছা ভালো, আচ্ছা ভদ্র ভদ্র। ঘুমু ধরছে, ঘুমু ঘুমু ধরছে রে ঘুমু, আজ আর ঘুমু ধরছে। এ নাক ডাকতেছে, নাক ডাকতেছে। ও ঘুমো ধরছে, আজ আর ঘুমো ধরছে। ঘুমা থাকো।